দেখো বন্ধুরা, চা বিস্কুট খেয়ে একেবারে চলে এসেছি রান্না করতে। দেখো আজকে আমি ডিম আর ভেন্ডি দিয়ে রেসিপিটা শেয়ার করব। ডিম ভেন্ডিটা আমি আগে ভেজে নিয়েছি, আর এই যে ডিমটা আমি বাটিতে ঢেলে নিচ্ছি, এটা এখন ফ্রাই করব। তার আগে বলি, Anupa Roy ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা এখন শুরু করছি। দেখো আমি ডিমটা যে ভেঙে নিয়েছি বাটিতে, এখন এটা ছোট ছোট কুচি কুচি করে এই যে ভেজে নিচ্ছি। আর তার আগেই দেখেছো ভেন্ডিটা আমি ভেজে নামিয়ে নিয়েছি, আর এরপর আমি ডিমটাও একইভাবে ভেজে নামিয়ে নিলাম। এখন এই দেখো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর ডুমো ডুমো করে কাটা আলুটা আমি ভালোভাবে ভেজে নেব। তার জন্য দেখো স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে আলুটা ভেজে নেব। দেখো আলুটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এতে জল অ্যাড করব। পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। পলক উঠে গেলে তারপরে আমি ভেন্ডিটা ওতে অ্যাড করে দেব। দেখো তরকারিতে আমার পলক উঠে গেছে। এখন এই যে ভেজে রাখা ভেন্ডিটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে পুরো মিশিয়ে নিলাম সবজিটা। এরপরে দেখো আর একটু ঢাকা দিলাম। তারপরে ঢাকনাটা খুলে দেখো ঝোলটাও আমার গাঢ় গাঢ় হয়ে এসেছে। ডিম ভেজে রাখা ডিমটা আমি অ্যাড করে দিলাম। দেখো চট জলদি রান্না, বাসায় তোমরা একবার হলেও আমার রেসিপিটা ফলো করে রান্না করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে। আমার তো ফেভারিট খাবার ভেন্ডি আর ডিম। একদম সহজ পদ্ধতি, কম উপকরণে বাঙালি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। লাইক করে পাশে থেকে সাবস্ক্রাইব করে।